রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন, আর সকলকে নতুন বছরের আগাম শুভেচ্ছা। এখন হচ্ছে সকাল দশটা বাজে, তো এখন থেকেই হচ্ছে ব্লগটা শুরু করলাম। আমি স্কুল থেকে এসে এখন অর্জুন আর আমি বেরিয়েছি। অর্জুন এখন গরু দেখতে এসেছে। আর বেশ ঠান্ডা পড়েছে আজকে, খুব ঠান্ডা লাগছে আর ঠান্ডা বাতাস বইছে বেশ। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। Hi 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 hi. বন্ধুরা, এখন সকাল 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 বলা ভুল, এখন বেজে গেছে সাড়ে দশটা। স্কুল থেকে এসে এখন হচ্ছে জামা কাপড় পরিষ্কার করতে বসেছি। এখন চলে যাচ্ছি হচ্ছে ছাদে, ছাদে যাচ্ছি, সমস্ত জামা কাপড়গুলোকে রোদ্দুরে মেলাবো, দিয়ে তারপরে মা আজকে খিচুড়ি বানিয়েছে, সকালে খিচুড়ি বানিয়েছে আজকে ভোগে, তো সেটাই হচ্ছে প্রসাদ পাবো। তারপরে স্নান করব, স্নান করে সমস্ত রান্না বান্না করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখানে হচ্ছে গরম মশলা রোদ্দুরে দিয়ে দিলাম, গরম মশলা পাউডারটা একদম শেষ হয়ে গিয়েছে, গরম মশলাটাকে গুঁড়ো করতে হবে। আজকে রোদ্দুরটাও ভালো হচ্ছে না, ভালো একদম রোদ্দুর ভালো নেই।
আজকে তো বছরের শেষ, আর চারিদিকে মাইক বাজছে, মনে হচ্ছে চারিদিকে সবাই পিকনিক টিকনিক করছে, এই জন্য প্রচণ্ড মাইকের শব্দ। মাইকের শব্দ আজকে ঠিকমতো ভিডিও করতে পারছি না। আগে তো আমি নিজের জামা কাপড়ই কাচতাম না, আর এখন হচ্ছে অর্জুন হওয়ার পর থেকে এখন অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। এখন ওর জন্যই আমাকে প্রত্যেক দিন কাচাকুচি করতেই হয়। ছোট মানুষ জামা কাপড় নোংরা করে ফেলে, সেজন্য প্রত্যেক দিন জামা কাপড় কাচা এটা প্রত্যেক দিন একটা কাজের মধ্যে ঢুকে গেছে। আর চলো এখন নিচে যাই, জামা কাপড় সব মেলানো হয়ে গেল। রোদ্দুরটা আজকে বেশ খুব হালকা রোদ্দুর হচ্ছে, খুব বেশি রোদ্দুর নেই। আর এখনও যেন মাঠের দিকটা কুয়াশা ঢাকা মনে হচ্ছে। তো নিচে এসে স্নান করে নিয়েছি, নিয়ে এখন পাঁপড় ভাজা করছি। মা খিচুড়ি বানিয়েছে, তাই বলছি দাঁড়াও একটু পাঁপড় ভেজে দিই খিচুড়ির সাথে, তারপর ভোগটা লাগিও। তো এই যে পাঁপড়গুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। আর পাঁপড় ভাজা করার পরে প্রসাদ তো পেয়ে নিলাম। আর তারপরে হচ্ছে এখন বাগানের মধ্যে যাব একটু সবজি আনতে। ওই যে বাগানের মধ্যে যাচ্ছি। এই এক টুকরো বাগান দারুণ লাগে দেখতে। এখানে মূলো তুলে রেখেছে, মা বলছে মূলোগুলো গরুকে দেবে। মূলো হচ্ছে কেউ খায় না সেরকম একটা। আর এই যে চলে যাচ্ছি এখন বাগানে, মা আগে গেছে, তারপরেই হচ্ছে আমি যাচ্ছি। আজকে ওলকপি আর পালং শাক এসব তোলা হবে। এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিগুলো বেশ বড় হয়ে যাচ্ছে এবার। আর ফুলকপি তো একদিনে পাঁচটা ছটা করে সব এখন কাটা হচ্ছে। এই যে সব বাগানের এক কোণে কপির পাতাগুলো পড়ে রয়েছে।
মানে ফুল তো এবারে লাইন করে মানে এগুলো তুলবি পরপর কপিগুলো আবার মোটা।
তোলো ওলকপি তোলো।
টমেটো এদিকে আছে ঘরে তো এই যে কপি তুলি তো জল দরকার, প্রচুর জল লাগিয়ে যাবে।
চলো তাহলে ওলকপি নেওয়া তো হয়ে গেল, এবারে রান্না করা যাক। চলো। আবার একটা দিচ্ছ কেন? তিনটাতে হয়ে যাবে তো। মানে বাগানের কপি বলে কি বেশি বেশি দিচ্ছ নাকি? এর পাতাগুলো তাহলে ফেলে দাও, পাতা তো আর গরু খাবে তো, পাতা তাহলে এখানে ফেলবে কেন?
গরু উঠে তার আগে লাগিয়ে
গরু খাবে তো পাতা।
হুম ওই তো ওলকপি আর ধুইতে হবে না, কিন্তু কাদা লঙ্কা গাছটার উপরে করে ফেলবি। এই লঙ্কা গাছ এ দুটা যাইছে লঙ্কা।
আর বাগান থেকে কিছুটা পালং শাকও তুলে নিয়ে এসেছি, আর তার সাথে একটু ধনে পাতাও নিয়ে এসেছি সাথে করে। আর এই যে সবজিগুলো সব বানানো হয়ে গিয়েছে, এদিকে টমেটো মটরশুঁটি সব নিয়ে নিয়েছি। আজকে রান্নাটা বসাতে অনেকটা লেট হয়ে গেল, এখন প্রায় পৌনে বারোটা বাজে। আর মা গেল ওদিকে অর্জুনকে নিয়ে একটু বাইরের দিকে, ও এখানে জল খাচ্ছে শুধু, সেজন্য একটু বাইরের দিকে নিয়ে গেল। আর আমি এখন ঝটপট করে রান্না করে নিই। আজকে পনির হবে, আর তার সাথে ওলকপি ভাজা করব, একটু বেগুন ভাজা, ফুলকপি ভাজা, এসব কিছুই হবে।
সকলকে শুভ বিকেলের শুভেচ্ছা। এখন হচ্ছে বিকেলবেলাতে চলে এসেছি ছাদের উপরে। জল আনতে গিয়েছিলাম, জল আনা হয়ে গিয়েছে। আর এখন জামা কাপড়গুলো সব রোদ্দুরে দিয়েছিলাম, মাঝে আর দেখতেও আসিনি। এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলতে এসেছি তাই ছাদের ওপরে। ভাবলাম আজ বিকেলে একটু মেলায় যাব, কিন্তু আর মেলায় যাওয়া হলো না, কারণ অর্জুনের কালকে ভ্যাকসিন আছে। তো মা বলছে ওর যদি ঠান্ডা টান্ডা লেগে যায় বাইরে গিয়ে, তো থাক আজকে আর যাওয়ার দরকার নেই। তো সেই জন্য আজ আর মেলায় যাওয়া হলো না। না হলে প্রতি বছর বছরের শেষ দিনটাতে একটু মেলায় যাই, তো আজ আর গেলাম না। আর এখন হচ্ছে নিচে চলে এসেছি, এই যে উচ্ছে দানা লাগানোর জন্য বাগানে চলে এসেছি।
ওইখানেও আছে ছ লাইন, এই বারো লাইনে চার লাইন মাত্র বড় বিল।
জল দেওয়া হয়ে গিয়েছে, আর উচ্ছে দানাগুলো এখন মা সমস্ত লাগিয়ে দিচ্ছে।
ধর এটা ধর, এটা ধর, চলো চলে আয়, চলে এসো আমার কাছে। ধর ধর।
এই যে এগুলো হচ্ছে বাদাম লাগিয়েছে, আর আলু গাছগুলো উঠেছে। কিছু আলু গাছ একটু বড় হয়েছে আর কিছু আলু গাছ ছোটো। ওই দূরে দেখা যাচ্ছে সবুজ হয়ে গেছে বেশি, ওগুলো হচ্ছে আগে লাগিয়েছিল বড় হয়ে গেছে। আর এই যে আলু গাছ উঠছে ছোটো ছোটো, এগুলো হচ্ছে এখন লাগিয়েছে। তো আলু গাছে জল দিয়েছে কদিন আগে, আবার হচ্ছে রস শুকনো হয়ে গিয়েছে, আবার হচ্ছে জল দেবে। আর ওই যে কিছুটা জায়গা হচ্ছে চুন আর গোবর ছড়িয়ে দিয়েছে, ওগুলো একটু নোনা জায়গা সেই জন্যে। তো কেমন লাগলো আমাদের বাগানটা সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এতটা বাড়ি আমার হাড়ে কাজ করে কম মাটি টানতে হয়েছে, ব্যথা হচ্ছে। এইসব মাটিগুলো কোথায় ছিল? এইসব মাটিগুলো সারে টেনে বাড়িতে নিয়ে যেতে হয়েছে।
ওটা হচ্ছে স্কুটার, স্কুটার, ওটা স্কুটার, ওটা হচ্ছে একটা গাড়ি। ওই গাড়িতে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। হুম, স্কুটার গাড়ি, ওটা স্কুটার। কোনটা এটা? এটা আলু, আলু। ওটা ওটা হুম টমেটো, ওটা টমেটো। কোনটা? ওটা টিন্ডা, ওটা লাউর মতো দেখতে এক ধরনের সবজি মনে হয়, টিন্ডা। ওটা হচ্ছে আদা। কোনটা? ওটা স্কুটার। তুমি শুধু স্কুটার দেখাচ্ছ কেন গো? শুধু স্কুটারটা দেখতে ভালো লাগছে?